মালদার ডিএস ময়দানে আয়োজিত সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকে একাধিক প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন ও শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। একশো তেইশটি জনমুখী প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন ও ছিয়াত্তরটি জনমুখী প্রকল্পের আনুষ্ঠানিক শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী, যার জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে এক হাজার দুশো এগারো কোটি চুয়ান্ন লক্ষ চব্বিশ হাজার টাকা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, যারা বাবলা সরকারকে খুন করেছে তাদের এ সমাজে কোনো জায়গা নেই। টাকা থাকলে সব হয় না। দু লক্ষ মানুষের কাছে সমস্ত পরিষেবা এই মঞ্চ থেকে পৌঁছে দেওয়া যাবে। সপ্তাহে একদিন করে গরিব মানুষের বাড়িতে যান, পারলে সাথে কিছু সাহায্য নিয়ে যান। অনেক টাকা আমরা পাই না, কেন্দ্র আমাদের অনেক টাকা দেয়নি, তাও কাজ থমকে থাকেনি। মানিকচকে বৈদ্যুতিক সাবস্টেশন তৈরি হলো, চাঁচলে সংশোধনাগার তৈরি হয়েছে। মালদার আম রেশম খুবই বিখ্যাত। আমি খুশি এখানে মাশরুম চাষ হচ্ছে। আগে আম আপনারা বিদেশে রপ্তানি করতে পারতেন না, আমরা সেই ব্যবস্থা করে দিয়েছি। এই জেলায় আগে সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি করে দিয়েছি, কিন্তু আরো বাড়ি তৈরির প্রয়োজন রয়েছে। বারো লক্ষ পরিবারের কাছে আমরা বাড়ি তৈরির জন্য ইতিমধ্যে ষাট হাজার টাকা করে পৌঁছে দিয়েছি। আমি যেটা বলি সেটা করি। এখন থেকে সারা জীবন লক্ষ্মীর ভান্ডার পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। আমি আপনাদের পাহারাদার, যাতে গুন্ডা এসে এখানে গুন্ডামি করতে না পারে। প্রশাসনকে সতর্ক থাকতে হবে, কারণ মালদা, বিহার, ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া, বাংলাদেশ সীমান্ত লাগোয়া। আরজি করে আমরা বলেছিলাম ফাঁসি চাই, আমরা অপরাজিতা বিল পাশ করিয়েছি, কিন্তু কেন্দ্রীয় সরকার তা পাশ করায়নি। যাবজ্জীবন সাজা মানে কি এই অপরাধী একদিন প্যারোলে বেরিয়ে পড়বে? ভাইদের দায়িত্ব দেওয়া হচ্ছে, বোনেদের সম্মান রক্ষা করুন।
আমি আজকে আপনারা মঞ্চে দেখতে পাচ্ছেন আমার খুব একনিষ্ঠ সহকর্মী এবং দীর্ঘদিনের জননেতা বাবলা, যাকে দুলাল সরকার ভালো নাম, বাট আমি বাবলা নামেই পরিচিত। আমি ছাত্র রাজনীতি যখন করি তখন থেকেই এদের সকলের সাথে আমার এত গভীর যোগ ছিল যে আমি নিজে একজন স্বজনকে হারিয়েছি। তার পরিবার চৈতালি এখানে আছে, আমি তাকে বলবো বাবলার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবার জন্য মন না ভেঙে তার প্রতি তাকে নিজেকে উৎসর্গ করবার জন্য, এবং আমরা সবাই তোমার সাথে আছি। তার কারণ আমি চাই যারা করেছে মাফিয়াদের কোনো জায়গা এই সমাজে নেই, যারা সন্ত্রাস করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই, যারা দাঙ্গা করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই, যারা বোনেদের ওপর অত্যাচার করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা মানুষকে ভালোবাসে তারাই আমার স্বর্গ, যারা সেবা করেন তারাই আমার স্বর্গ, যারা গরিব মানুষকে কাছে টেনে নেয় তারাই আমার ভালোবাসা, তারাই আমার মানবিক দিক।
একটা মানুষের জীবনের সবচেয়ে বড় পরিচয় কি? আপনি কি কাজ করলেন। টাকা মানুষের জীবনের সম্পদ নয়, মানুষের জীবনের সম্পদ হচ্ছে মানুষের নৈতিকতা, মানবিকতা, চরিত্র। টাকা থাকলে সব হয় না। ধরুন আপনার অনেক টাকা, কালকে হৃদরোগে মারা গেলেন, টাকাটা কোথায় যাবে? ছেলে মেয়েদের মানুষ করুন, মানুষের মতো মানুষ করে গড়ে তুলুন, যাতে তারা মানবিক মানুষ তৈরি হয়, উন্নততর মানুষ তৈরি হয়। যে কথা স্বামীজি, স্বামী বিবেকানন্দ বারবার বলেছেন। আমি মালদা জেলায় এই অনুষ্ঠান থেকে এক হাজার দুশো এগারো কোটি এক হাজার দুশো এগারো কোটি চুয়ান্ন লক্ষ চব্বিশ হাজার টাকার মধ্যে অনেকগুলো উদ্বোধন এবং শিলান্যাসের করে গেলাম। একশো তেইশটি প্রকল্পের উদ্বোধন করলাম এবং ছিয়াত্তরটি প্রকল্পের শিলান্যাস করলাম নতুন করে। তার জন্য আটশো ছিয়াত্তর কোটি পঁচাশি লক্ষ চুরাশি চুয়ান্ন হাজার টাকা দেয়া হলো। আমি খুশি যে মালদার এই মিটিং থেকে আজকে দু লক্ষ মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে যাবে। Thanks to my D M and all the B D O, S D O and all police administration for their active participation. আমি গ্রাম সভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, কর্পোরেশনকে বলবো, সপ্তাহে সপ্তাহে বিডিওদেরও বলবো, দেখে শিক্ষা নিন। চিফ সেক্রেটারি কালকে আমার সাথে এসছেন, উনি আজ সকালবেলায় মালদা মেডিকেল কলেজ ভিজিট করেছেন, উনি আজ সকালবেলায় আরও ছটা সাতটা জায়গায় ভিজিট করেছেন। আমি বিডিওদেরও বলবো, ডিএমকেও বলবো, যারা ওসি আছেন তাদেরও বলবো, এবং যারা গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, কাউন্সিলর, এমএলএ, এমপি আছেন। এমপি আমাদের এখানে কেউ নেই, কারণ দুটো সিট, একটা বিজেপি আর একটা কংগ্রেস পেয়েছে। মৌসুমকে আমি রাজ রাজ্যসভায় নিয়ে গেছি। আমি সবাইকে বলবো, সপ্তাহে অন্তত একদিন এক ঘন্টা করে গরিব মানুষের বাড়িতে যান, তাদের সাথে মিশুন। যার ক্ষমতা নেই একটু চা পাতা কিনে নিয়ে যান, একটু দুধ কিনে নিয়ে যান, একটু চিনি কিনে নিয়ে যান, এবং তাদের বাড়িতে বলুন, আসুন আমিও চা খাই, আপনাকেও চা খাওয়াই।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।